হ্যালো বন্ধুগণ, আমি সাধনা, নতুন আরও একটা ঝাঁকানাকা রেসিপিতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি তোমাদের সাথে কাঁচা আলু আর আটা দিয়ে দুর্দান্ত স্বাদের একটা নাস্তা রেসিপি শেয়ার করব। এই নাস্তাটা কাউকে এইভাবে বানিয়ে খাওয়ালে বারবার তোমার কাছে রিকোয়েস্ট আসবে শুধু এইভাবে নাস্তাটা বানিয়ে দিতে। বানানো যেমন সোজা, খেতেও তেমন টেস্টি হয়। ভীষণ হেলদি আর টেস্টি একটা রেসিপি। তো রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার জন্য তোমাদের কাছে অনুরোধ রইল। তো চলো দেখে নেওয়া যাক আজকের রেসিপি। তো বন্ধুগণ, কাঁচা আলু আর আটা দিয়ে এই দুর্দান্ত স্বাদের নাস্তা রেসিপিটি বানানোর জন্য প্রথমে একটা মিক্সিং বোলের মধ্যে আমি এক বাটি দিয়ে দিলাম আটা। আজকের এই নাস্তাগুলো আমি আটা দিয়ে বানাচ্ছি, তবে তোমরা চাইলে কিন্তু ময়দা দিয়েও বানাতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আটার মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো লবণ আর দিয়ে দিলাম একটু চিনি। এবারে লবণ আর চিনিটাকে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু আটার সাথে মিশিয়ে নিতে হবে। খুব ভালো করে একটু আটার সাথে লবণ আর চিনিটাকে মেশানো হয়ে গেলে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে একটা ডো আমাদের বানিয়ে নিতে হবে। প্রতিদিন রুটি বানানোর সময় আমরা যেরকম করে ডো মাখি তার থেকে সামান্য একটু টাইট করে ডোটাকে মাখতে হবে, তাহলে দেখবে এই নাস্তাগুলো একদম মুচমুচে কুরকুরে তৈরি হবে, খেতেও দারুণ টেস্টি হবে। তো খুব ভালো করে এভাবে চেপে চেপে ঠেসে ঠেসে ডোটাকে মাখতে হবে, আর এই ডোটা যত ভালোভাবে মাখা হবে নাস্তাগুলো কিন্তু ততটাই সুন্দর তৈরি হবে। তো দেখো খুব সুন্দর একটা টাইট do আমি বানিয়ে নিলাম। এখন এই ডোটাকে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে দশ মিনিটের জন্য একটু রেস্টে রেখে দিতে হবে। আটার ডোটা এদিকে রেস্টে নিতে থাক, ততক্ষণে দেখো এইদিকে আমি নিয়েছি দুটো মিডিয়াম সাইজের আলু। আলু দুটোকে আগে থেকে খোসা ছাড়িয়ে খুব সুন্দর করে জল দিয়ে ধুয়ে নিয়েছিলাম। তারপরে একটা থালার মধ্যে বেশ কিছুটা জল নিয়েছি। জলের মধ্যে আমি আলু দুটোকে একটা গ্রেটারের সাহায্যে খুব সুন্দর করে একদম ঝাঁকানাকা করে একটু গ্রেট করে নেব। তো এইভাবে যদি আলু একটু জলের মধ্যে রেখে গ্রেট করা হয় তাহলে গ্রেট করতে করতে দেখবে আলুটা কিন্তু লাল হয়ে যায় না। অনেক সময় কিন্তু আলু গ্রেট করতে করতেই লাল হয়ে যায়। তো এইভাবে যদি জলের মধ্যে রেখে গ্রেট করা হয় তাহলে আলুটা কিন্তু একদমই সাদা থাকবে। তারপরে আরেকটু বেশি করে জল দিয়ে এইভাবে আলুগুলোকে একটু খুব ভালো করে জল চিপে চিপে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নেব। তো সমস্ত আলুটাকে খুব সুন্দর করে জল চিপে চিপে অন্য একটা পাত্রের মধ্যে তুলে নিয়েছি। এতে কি হয়, আলুর মধ্যে যে স্টার্চটা থাকে সেটা কিন্তু জলের সাথেই বেরিয়ে যায়। সমস্ত আলুটাকে খুব সুন্দর করে জল চিপে চিপে একটা বোলের মধ্যে আমি নিয়ে নিয়েছি। তারপরে আলুগুলোকে খুব সুন্দর করে একটু ঝরঝরে করে নিতে হবে। যেহেতু দলা পাকিয়ে আছে, দলাগুলোকে একটু ছাড়িয়ে নিতে হবে। তারপরে আমি এর মধ্যে একটা বড় সাইজের পেঁয়াজকে একদম ঝিরিমিরি করে কুচি করে দিয়ে দিলাম। তারপরে আমি এর মধ্যে তিনটে কাঁচা পাকা লঙ্কা দিয়ে দিলাম। তবে ঝালের পরিমাণটা তোমরা যে যেমন ঝাল খেতে পছন্দ করবে সে অনুসারে এখানে কাঁচা লঙ্কাটা অ্যাড করে দেবে। তো তারপরে আমি এর মধ্যে হাফ ইঞ্চির থেকে একটু কম আদাকে একটা গ্রেটারের সাহায্যে গ্রেট করে দিয়ে দিলাম। আর আদাকে অবশ্যই কিন্তু গ্রেট করে দিতে হবে, তাহলে খেতে দারুণ লাগবে। তারপরে এক মুঠো দিয়ে দিলাম ফ্রেশ ধনে পাতা কুচি। এবারে আমি এর মধ্যে সামান্য কিছু গুঁড়ো মশলা অ্যাড করব।
দিয়ে দিলাম এক চামচের তিন ভাগের এক ভাগ জিরের গুঁড়ো, সাথে এক চামচের তিন ভাগের এক ভাগ দিয়ে দিলাম ধনিয়া গুঁড়ো। আর এই নাস্তার মধ্যে খুব সুন্দর একটা চটপটা স্বাদ আনার জন্য এর মধ্যে আমি এক চামচের থেকে একটু কম দিয়ে দেবো চাট মশলা। চাট মশলা একটু বেশি করে দিতে হবে, তাহলে দেখবে এই নাস্তাগুলো খেতে দারুণ চটপটা স্বাদ হবে। তারপরে আমি এর মধ্যে সামান্য পরিমাণে দিয়ে দেবো একটু গরম মশলার গুঁড়ো। একটু গরম মশলার গুঁড়ো দিলে এই নাস্তাগুলো খুব সুন্দর টেস্ট হবে, সাথে সাথে ঘ্রাণটাও কিন্তু দুর্দান্ত হবে। সমস্ত উপকরণগুলোকে গ্রেট করা আলুর সাথে খুব সুন্দর করে একদম ঘোটানাটা করে একটু মিশিয়ে নেব। আমি চামচের সাহায্যে মিশিয়ে নিচ্ছি, তোমরা চাইলে কিন্তু হাতের সাহায্যে খুব ভালো করে মেখে নিতে পারো, তাতে কোনো সমস্যা নেই। আলুর সাথে সমস্ত উপকরণগুলোকে খুব ভালো করে মাখা হয়ে গেলে একটু ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে একটা সাইডে রেখে দিতে হবে। আর এদিকে দেখো দশ মিনিট হয়ে গেছে, ডোটাকে আমি রেস্টে রেখে দিয়েছিলাম। তো দশ মিনিট পরে ঢাকনাটা তুলে ডোটাকে আরও একবার খুব সুন্দর করে চেপে চেপে ঠেসে ঠেসে মেখে নিতে হবে। ডোটাকে আরও একবার খুব ভালো করে মাখা হয়ে গেলে ডো থেকে আমি লেচি কেটে নেব। রুটি বানানোর সময় আমরা যেরকম সাইজের লেচিগুলোকে কাটি ঠিক সেরকম করে লেচিগুলোকে কেটে নেব। তো এইভাবে দেখো আমি একটু লেচিগুলোকে কেটে নেব, খুব বেশি ছোট করব না, একটু বড় বড় করে লেচিগুলোকে কেটে নেব। আমি চারটে লেচি তৈরি করে নিয়েছি। এবারে লেচিগুলোকে দু হাতে তালুতে রেখে খুব সুন্দর করে এইভাবে একটু গোল করে তৈরি করে নিতে হবে, তাহলে রুটিগুলো গোল গোল তৈরি হবে। তো এখানে আমি চারটে গোল গোল লেচি তৈরি করে নিয়েছি। তো এখন এগুলোকে বেলে নিতে হবে, তার জন্য লাগবে একটা বেলুন চাকি। বেলুন চাকিতে সামান্য পরিমাণে একটু আটা ছড়িয়ে দিলাম। এবারে একটা করে লেচি নিয়ে খুব সুন্দর করে বেলে বেলে একটা বড় সাইজের পাতলা রুটি আমাদের তৈরি করে নিতে হবে। তো খুব সুন্দর করে বেলে বেলে ঠিক এরকম করে একটা বড় সাইজের পাতলা রুটি আমাদের তৈরি করে নিতে হবে। আর এই রুটিটা যেন বেশি মোটা না হয়ে যায়, ঠিক এরকম করে একটা পাতলা রুটি আমাদের তৈরি করতে হবে। তাহলে দেখবে নাস্তাগুলো একদম মুচমুচে খাস্তা তৈরি হবে, খেতেও কিন্তু দারুণ লাগবে। একে একে চারটে রুটিকে দেখো খুব সুন্দর করে প্রথমে এইভাবে বেলে নিতে হবে, তারপর একটা প্লেটের মধ্যে এভাবে রেখে দিতে হবে। আর এদিকে দেখো আলুর মিশ্রণের মধ্যে আমি এই সময় দিয়ে দেবো স্বাদ মতো লবণ। আগে যদি আলুর মধ্যে লবণ দিতাম তাহলে আলু থেকে প্রচুর পরিমাণে জল ছাড়তে শুরু করতো, তাই এই সময় আমি স্বাদ মতো লবণ দিয়ে দিলাম। আর লবণটা কিন্তু এই সময় দিতে হবে। তো স্বাদ মতো লবণ দিয়ে দিলাম, সাথে আমি এক চামচ দিয়ে দিলাম চিলি ফ্লেক্স। তারপরে খুব সুন্দর করে আলুর এই মিশ্রণের সাথে লবণ আর চিলি ফ্লেক্সটাকে খুব ভালো করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তো সমস্ত উপকরণগুলো আলুর সাথে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিলেই কিন্তু স্বাদে গন্ধে ভরপুর আলুর পুরটা একদমই রেডি হয়ে যাবে। তারপরে একটা করে রুটি এইভাবে বেলুন চাকির উপরে রেখে দিতে হবে। প্রথমে রুটির উপরে এক থেকে দেড় চামচের মতো টমেটো সস খুব ভালো করে রুটির সারা গায়ে এইভাবে একটু স্প্রেড করে দিতে হবে। আর এইভাবে যদি একটু টমেটো সস দেওয়া হয় এই নাস্তাগুলো খেতে কিন্তু জাস্ট দুর্দান্ত টেস্টি হবে। রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত না দেখলে তোমরা বিশ্বাসই করবে না যে এই নাস্তাগুলো খেতে কতটা টেস্টি হবে।
তো এক থেকে দেড় চামচের মতো টমেটো সস রুটির উপরে দিয়ে খুব ভালো করে স্প্রেড করে নিলাম। তারপরে পরিমাণ মতো আলুর পুর এইভাবে রুটির উপরটা দিয়ে আলুর পুরটাকেও খুব ভালো করে এইভাবে স্প্রেড করে দিতে হবে। একবারে কিন্তু সবটুকু আলুর পুর দেওয়া যাবে না, অল্প অল্প করে আলুর পুর নিয়ে এইভাবে রুটির উপরে দিয়ে খুব ভালো করে আলুর পুরটাকে এইভাবে স্প্রেড করে দিতে হবে। খুব সুন্দর করে দেখো আলুর পুরটাকে স্প্রেড করে দিলাম। এর উপরে আমি আরও একটা রুটি এইভাবে দিয়ে দেবো। তো দেখো এইভাবে সেকেন্ড রুটিটাকে আমি দিয়ে দিলাম। এবারে এই রুটির উপরে আমি দিয়ে দেবো ধনেপাতার চাটনি। এখানে বেশ কিছুটা ধনেপাতা, সাথে সামান্য পরিমাণে একটু লবণ আর একটা কাঁচা লঙ্কা দিয়ে একদম মিহি করে পেস্ট করে রেখেছিলাম। তো ধনেপাতার চাটনি দিয়ে রুটির উপরটা খুব সুন্দর করে এইভাবে স্প্রেড করে দিতে হবে। আর এইভাবে যদি একটু ধনেপাতার চাটনির রুটির উপরটা খুব সুন্দর করে একটু স্প্রেড করে দেওয়া হয় তাহলে এই নাস্তাগুলো খেতে আরও বেশি টেস্টি হবে, যাকে বলে একদম স্বাদে গন্ধে ভরপুর। একবার এই পদ্ধতিতে এই নাস্তাগুলো বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। তো দেখো ঠিক একই রকমভাবে আরও বেশ কিছুটা আলুর পুর এইভাবে রুটির উপরে খুব সুন্দর করে স্প্রেড করে দিলাম। তার উপর দিয়ে আমি থার্ড রুটিটা দিয়ে দিলাম। তো তারপরে ঠিক একই রকমভাবে এক থেকে দেড় চামচের মতো টমেটো সস রুটির উপরটা এইভাবে খুব সুন্দর করে একটু ছড়িয়ে দিতে হবে। আর বাকি যে আলুর পুরটা আছে আলুর পুরটাকেও খুব সুন্দর করে এইভাবে একটু স্প্রেড করে দিতে হবে। বানানোর পদ্ধতি দেখেই তোমরা বুঝতে পারছো এই নাস্তাটা খেতে কতটা টেস্টি হবে, জাস্ট অসাধারণ টেস্টি খেতে হয়। তারপরে চার নম্বর রুটিটাকে সবার উপরে এইভাবে দিতে হবে আর সাইড থেকে এইভাবে খুব সুন্দর করে হাত দিয়ে চেপে চেপে মুখগুলোকে একটু টাইট করে আটকে নিতে হবে, যাতে ভেতর থেকে পুরটা বাইরে বেরিয়ে না আসে। খুব সুন্দর করে এভাবে চারিপাশটা এভাবে খুব ভালো করে চেপে চেপে মুখগুলোকে একটু আটকে নিতে হবে। তো এইভাবে চারিপাশটা খুব সুন্দর করে চেপে চেপে মুখগুলোকে একটু আটকে নিতে হবে। আর এদিকে দেখো আমি নিয়েছি একটা স্টিলের ঝাঁঝরি থালা বা ছিদ্রযুক্ত থালা। তো এখন এই ঝাঁঝরি থালার মধ্যে সামান্য পরিমাণে একটু সাদা তেল একটু ঝাঁকানাকা করে ব্রাশ করে নিতে হবে। আর এইভাবে যদি ঝাঁঝরি থালার মধ্যে একটু সাদা তেল লাগিয়ে নেওয়া হয় তাহলে নাস্তাটা ভাপানোর পরে যখন তুলবো একটুও কিন্তু থালার গায়ে লেগে যাবে না, যার কারণে নাস্তাটাও কিন্তু ভেঙে যাবে না। অনেক সময় কি হয়, যদি থালার গায়ে লেগে থাকে তাহলে নাস্তাটা তোলার সময় ভেঙে যেতে পারে। তো অবশ্যই কিন্তু থালার গায়ে একটু সাদা তেল লাগিয়ে নিতে হবে। তারপরে নাস্তাটাকে খুব সাবধানে এইভাবে ঝাঁঝরি থালার মধ্যে রেখে দিতে হবে। তো এখন এটাকে ভাপিয়ে নিতে হবে, তার জন্য সরাসরি চলে যেতে হবে ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে আগে থেকে কড়াইতে আমি বেশ কিছুটা জল গরম হতে বসিয়ে দিয়েছিলাম। জলটা যখন একটু একটু ফুটতে শুরু করেছে তখন সেই একটু একটু ফুটন্ত গরম জলের উপরে ঝাঁঝরি থালাটাকে খুব সাবধানে বসিয়ে দিতে হবে। তারপরে ধামাচাপা দিতে হবে, মানে ঢাকনাটা বন্ধ করে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে রেখে চোখ বন্ধ করে জাস্ট পাঁচ থেকে ছ মিনিট সময় ধরে একটু ভাপিয়ে নিতে হবে। আর ঢাকনার উপরে যে ছিদ্রটি আছে সেটা কিন্তু অবশ্যই বন্ধ করে দিতে হবে। তো এখন আমি তোমাদের পাঁচ থেকে ছ মিনিট পরে ঢাকনাটা তুলে দেখাচ্ছি। দেখো কত সুন্দর ফুলে একদম বালিশের মতো হয়ে গেছে আর একদম নরম তুলতুলে তৈরি হয়।
তো বন্ধুগণ, যারা এই নাস্তাটা একটু তেল ছাড়া হেলদিভাবে খেতে চাও তারা কিন্তু এইভাবে গরম গরম অবস্থাতেও খেতে পারো, খেতে জাস্ট দুর্দান্ত লাগে, মানে অসাধারণ টেস্টি খেতে লাগে। তো কড়াই থেকে নামানোর পরে নাস্তাটাকে একটুখানি ঠান্ডা করে নিতে হবে। নাস্তাটা ওইদিকে একটু ঠান্ডা হতে থাক, ততক্ষণে আমি একটা ময়দার ব্যাটার তৈরি করে নেব। তো তার জন্য দেখো এখানে একটা মিক্সিং বোল নিয়েছি। মিক্সিং বোলের মধ্যে বড় চামচের দুই চামচ ভর্তি করে দিয়ে দিলাম ময়দা। ময়দার মধ্যে সামান্য পরিমাণে দিলাম লবণ আর খুব সুন্দর একটা রঙের জন্যে সামান্য পরিমাণে দিলাম একটু কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালো করে ময়দার সাথে মিশিয়ে নিতে হবে। তারপরে অল্প অল্প করে নর্মাল জল দিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে মিশিয়ে একটা ব্যাটার আমাদের তৈরি করতে হবে। এই ব্যাটারটা খুব বেশি পাতলা হবে না, আবার খুব বেশি গাঢ় হবে না, তবে একটু গাঢ় করে তৈরি করতে হবে যাতে একটা লেয়ার নাস্তার উপরে পড়ে, ঠিক সেরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। তার জন্য একবারে কিন্তু বেশি জল দেওয়া যাবে না, তাহলে ব্যাটারটা বেশি পাতলা হয়ে যাবে। অল্প অল্প করে জল দিয়ে মিশিয়ে খুব সুন্দর করে ঘোটানাটা করে ঠিক এইরকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। খুব বেশি মোটা না, আবার খুব বেশি পাতলা না, যাতে একটা লেয়ার নাস্তার উপরে পড়ে, ঠিক সেই রকম একটা গাঢ় ঘনত্বের ব্যাটার আমাদের তৈরি করতে হবে। ময়দার ব্যাটারটা পারফেক্টলি তৈরি হয়ে গেছে, একটা সাইডে আমি রেখে দিলাম। আর এদিকে নাস্তাটাও কিন্তু ঠান্ডা হয়ে গেছে, তবে পুরোপুরি ঠান্ডা করা যাবে না, একটু গরম থাকা অবস্থাতেই কেটে নিতে হবে। প্রথমে একটা চামচের সাহায্যে চারিদিকটা একটু ঘুরিয়ে নিলেই দেখো কত সহজে নাস্তাটা থালা থেকে উঠে আসছে। যেহেতু ঝাঁঝরি থালার গায়ে আগে থেকে একটু সাদা তেলে ব্রাশ করে রেখেছিলাম, তাই একটুও কিন্তু থালার গায়ে লেগে নেই, খুব সহজে দেখবে থালা থেকে উঠে আসবে। তাই অবশ্যই কিন্তু ঝাঁঝরি থালার মধ্যে একটু সাদা তেলে ব্রাশ করে নিতে হবে, তাহলে দেখবে নাস্তাটা খুব সহজে কিন্তু থালা থেকে উঠে আসবে। অন্য একটা প্লেটের মধ্যে নাস্তাটাকে নিয়ে এইভাবে একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নেব। তো এইভাবে একটা ছুরির সাহায্যে পিস পিস করে কেটে নিতে হবে। যারা তেল ছাড়া একটু হেলদিভাবে খেতে চাও তারা কিন্তু নাস্তাটাকে এইভাবে গরম থাকা অবস্থাতে খেতে পারো। একটু গরম গরম খেলে খেতে জাস্ট দুর্দান্ত লাগে। আর এই নাস্তাগুলো দেখতে যতটা সুন্দর, খেতে কিন্তু তার থেকে অনেক অনেক গুণ বেশি টেস্টি হয়। তো এখন এই নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নেব। যারা তেলে ভেজে খেতে চাও না তারা কিন্তু এইভাবে গরম গরম অবস্থাতে খেতে পারো, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। তো এখন এই নাস্তাগুলোকে আমি তেলে ভেজে নেব, তার জন্য সরাসরি চলে আসলাম ওভেনের কাছে। গ্যাসের ফ্লেমটা অন করে দিয়ে একটা ননস্টিকের প্যানের মধ্যে আগে থেকে বেশ কিছুটা সাদা তেল আমি গরম হতে বসিয়ে দিয়েছিলাম। তেলটাকে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নেব। আর এদিকে যে ময়দার ব্যাটারটা আমি তৈরি করে রেখেছিলাম সেই ব্যাটারটাকে আরও একবার চামচের সাহায্যে খুব সুন্দর করে একটু ঘোটানাটা করে মিশিয়ে নিতে হবে। তারপরে যে নাস্তাগুলো আমি পিস পিস করে কেটে রেখেছিলাম সেখান থেকে এক একটা করে নাস্তা এইভাবে ময়দার ব্যাটারের মধ্যে খুব সুন্দর করে ডুবিয়ে ডুবিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিয়ে দিতে হবে। তো বন্ধুগণ, ব্যাটারের ঘনত্বটা তোমরা দেখে বুঝতে পারছো, ঠিক এরকম একটা হালকা লেয়ার পড়বে, সেরকম একটা ঘনত্বের ব্যাটারের মধ্যে তৈরি করতে হবে। তারপরে একটা একটা করে নাস্তা এইভাবে ব্যাটারের মধ্যে খুব সুন্দর করে ডুবিয়ে ডুবিয়ে সরাসরি গরম তেলের মধ্যে দিতে হবে। প্রথমে আমি চার পিসের মতো নাস্তা গরম তেলের মধ্যে দিয়ে দিলাম। আর এই সময় গ্যাসের ফ্লেমটা বাড়ানো যাবে না, গ্যাসের ফ্লেমটা মিডিয়াম টু লোতে রেখে কন্টিনিউ খুন্তি দিয়ে এইভাবে নাস্তার উপরেও তেল ছিটিয়ে দিতে হবে। তাহলে দেখবে নাস্তার উপরটাও কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে যাবে।
যখন একটা পিঠ ভাজা হয়ে গেছে তখন উল্টো পাল্টে বাকি পিঠগুলোকে এইভাবে একটু ধীরে ধীরে সময় নিয়ে লালচে করে ভেজে নিতে হবে। আর এই নাস্তাগুলোকে একটু লালচে করে ভেজে নিলে একদম মুচমুচে খাস্তা তৈরি হবে, খেতে কিন্তু দারুণ লাগবে। আর এই পদ্ধতিতে একবার এইভাবে নাস্তা বানিয়ে খেলে বারবার বানিয়ে খেতে ইচ্ছে করবে। বাড়ির ছোট থেকে বড় সবাই দেখবে একদম চেয়ে চেয়ে খাবে। বিশেষ করে বাচ্চারা তো বারবার তোমাকে রিকোয়েস্ট করবে এইভাবে এই নাস্তাগুলো বানিয়ে দিতে, কারণ এই নাস্তাগুলো খেতে অনেকটা পিৎজার মতো খেতে লাগে, তাই বাচ্চারা তো ভীষণ পছন্দ করবে। অসাধারণ টেস্টি খেতে হয়, একদম স্বাদে গন্ধে ভরপুর, দারুণ লাগে। তো এপিট ওপিট উল্টে পাল্টে প্রথম ব্যাচের নাস্তাগুলোকে ঠিক এইরকম করে লালচে করে ভেজে নিলাম। ঠিক একই রকমভাবে বাকি ব্যাচের নাস্তাগুলোকে একদম লাল লাল করে ভেজে নেব। তো বন্ধুগণ, কাঁচা আলু আর আটা দিয়ে এই দুর্দান্ত স্বাদের নাস্তার রেসিপিটা তোমাদের কাছে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। ভালো লাগলে একটা লাইক আর শেয়ার করে দেওয়ার অনুরোধ রইল। নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকার অনুরোধ রইল। তাহলে যখন এরকম সুন্দর সুন্দর নতুন নতুন রেসিপি আপলোড করব, সঙ্গে সঙ্গে নোটিফিকেশন আগে তোমার কাছে পৌঁছে যাবে। একটু আওয়াজ শুনলেই তোমরা বুঝতে পারবে নাস্তাগুলো কতটা মুচমুচে আর খাস্তা তৈরি হয়। এই নাস্তাগুলোর সাথে তেমন কোনো কিছু লাগে না, শুধুমাত্র একটু টমেটো সস হলেই কিন্তু খেতে জাস্ট দুর্দান্ত লাগে। তো রেসিপিটি ভালো লাগলে একবার হলেও তোমরা বাড়িতে এইভাবে নাস্তা তৈরি করে খেয়ে দেখতে পারো। আর বাড়িতে যদি ট্রাই করো, খেয়ে তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে লিখে জানিও। তো আজকের মতো এই পর্যন্ত, সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ।